আলিফ এখানে? আলিফের অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে যে ও শেষমেশ কিনা এইভাবে রাস্তায় দাঁড়িয়ে আখের রস বিক্রি করতে হচ্ছে। ভাইয়া, আমাকে এক গ্লাস আখের রস দেন তো।
ম্যাডাম 5 মিনিট সময় লাগবো, মাত্র দোকান খুলছি তো।
ঠিক আছে। আচ্ছা, আপনি আমাকে একটা কথা বলুন তো, আপনি তো দেখতে অনেক সুন্দর, স্মার্ট, আর দেখেও মনে হচ্ছে যে আপনি পড়াশোনা জানেন, কিন্তু আপনি এভাবে রাস্তায় দাঁড়িয়ে আখের রস কেন বিক্রি করছেন?
ম্যাডাম ওই আছে কিছু মজবুরি আছে।
কি এমন মজবুরি?
ওই ম্যাডাম, যারে ভালোবাসছিলাম তারে বিয়েও করছিলাম। বিয়ের কিছুদিন পরে সে আর আমার সাথে থাকতে চায় না, সে আমার কাছে ডিভোর্স। সে অনেক বড়লোক ঘরের মাইয়া ছিল তো, আর আমি আছিলাম একটা গরিব ঘরের সন্তান, এই জন্য আমার সাথে থাকতে চায় না। আর যখন চলে যাইতে চাইছে তখন আমার কাছ থেকে 47 লক্ষ টাকা চাইছে।
আপনি আমাকে একটা কথা বলুন তো, আপনি যদি